যজুর্বেদ অধ্যায় নম্বর 40 শ্লোক নম্বর 8, এখানে বলা হয়েছে যে মহান ঈশ্বর তিনি হচ্ছেন পবিত্র, প্রকৃত শরীরহীন অর্থাৎ নিরাকার, এবং তিনি সর্বব্যাপী বিরাজমান, সর্বত্র বিরাজমান করছেন, এটা বলা হয়েছে। আর এখানে বলে রাখা ভালো, এই যে যজুর্বেদের এই শ্লোক, যজুর্বেদ অধ্যায় নম্বর 40 শ্লোক নম্বর 8, এখানে বলা হচ্ছে যে কি ঈশ্বর পবিত্র, সর্বত্র বিরাজমান এবং প্রকৃত শরীরহীন অর্থাৎ নিরাকার, এটা বলা হচ্ছে এই শ্লোকে। তবে আমাদের ইসলামের ধারণাটা কিন্তু আলাদা এক্ষেত্রে, এটা আমি এখানে উল্লেখ করে দিই, না হলে অনেক মুসলিম বা অন্যান্য যারা আছে তারা বিভ্রান্ত হতে পারে। এই জন্য আমি এখানে এই বিষয়টা ক্লিয়ার করে দিতে যাচ্ছি। সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বত্র বিরাজমান নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন আরশের, রহমান আরশের উপর উঠেছেন, উল্লেখ করা হয়েছে সূরা তহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 5। এছাড়াও আরও 6টি আয়াতে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর উঠেছেন, যেমন উল্লেখ করা হয়েছে সূরা আরাফ সূরা নম্বর 7 আয়াত নম্বর 54, সূরা ইউনূস সূরা নম্বর 10 আয়াত নম্বর 3, সূরা রদ সূরা নম্বর 13 আয়াত নম্বর 2, সূরা ফুরকান সূরা নম্বর 25 আয়াত নম্বর 59, সূরা সাজদা সূরা নম্বর 32 আয়াত নম্বর 4, সূরা হাদিদ সূরা নম্বর 57 আয়াত নম্বর 4। এই 6টি আয়াত এবং সূরা তহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 5, এই কয়েকটি আয়াতে বলা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর উঠেছেন। বাকি 6টি আয়াতে বলা হয়েছে কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন 6টি আইয়ামে, তারপর তিনি আরশের উপর উঠেছেন, এভাবে বলা হয়েছে। সুতরাং এখান থেকে স্পষ্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর উঠেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর উঠেছেন, এটা এখানে থেমে যান, এক্সট্রাভাবে কোনো কিছু ব্যাখ্যা করার প্রয়োজন নেই। কোরআনে যেভাবে বলা হয়েছে ঠিক সেভাবেই। ওকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু দেখেন, সব কিছু শোনেন, সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা, এরকম আয়াত পবিত্র কোরআনে অনেকগুলো আছে। উল্লেখ করা আছে সূরা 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 নম্বর 42 আয়াত নম্বর 11, সূরা নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 58, সূরা তহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 46, সূরা হাজ সূরা নম্বর 22 আয়াত নম্বর 61, সূরা হাজ সূরা নম্বর 22 আয়াত নম্বর 75, সূরা কাহাফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 26। এছাড়া আরও অনেকগুলো আয়াত রয়েছে যেখানে বলা হয়েছে আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। পবিত্র কোরআনে অসংখ্য আয়াত রয়েছে, অনেকগুলো রয়েছে। তাহলে 1 নম্বর পয়েন্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরশের উপর সর্বত্র বিরাজমান নন। সর্বত্র বিরাজমানের যে ধারণা সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, এটা হচ্ছে সর্বত্র বিরাজমান। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সর্বত্র বিরাজমান নন। যেভাবে পবিত্র কোরআনে বলা হয়েছে সেভাবে বলতে হবে, কোনো এক্সট্রাভাবে ব্যাখ্যা করা যাবে না। আবার অনেকে বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন নিরাকার, এটা একটি ভুল ধারণা, ভুল আকীদা, বিভ্রান্ত আকীদা, বাতিল আকীদা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটি হাত রয়েছে, উল্লেখ করা আছে সূরা সদ সূরা নম্বর 38 আয়াত নম্বর 75।
আল্লাহ বললেন, হে ইবলিস, আমার দুই হাতে আমি যাকে সৃষ্টি করেছি তার প্রতি সিজদাবনত হতে কিসে তোমাকে বাধা দিল? তুমি কি অহংকার করলে, না তুমি অধিকতর উচ্চ মর্যাদা সম্পন্ন?
দুই হাতের কথা বলা হচ্ছে। এছাড়া উল্লেখ করা আছে সূরা জুমার সূরা নম্বর 39 আয়াত নম্বর 67।
আর তারা আল্লাহকে যথাযোগ্য মর্যাদা দেয়নি, অথচ কিয়ামতের দিন গোটা পৃথিবীই থাকবে তার মুষ্টিতে এবং আসমান সমূহ তার ডান হাতে ভাঁজ করা থাকবে। তিনি পবিত্র, তারা যাদেরকে শরীক করে তিনি তাদের ঊর্ধ্বে।
আর কিভাবে যদি প্রশ্ন করেন বা কেমন যদি প্রশ্ন করেন হাত, তাহলে উত্তর আমরা জানি না। এর উত্তর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিয়েছেন সূরা নাহল সূরা নম্বর 16 আয়াত নম্বর 74, যে আল্লাহর সাথে কোনো কিছু সাদৃশ্য স্থাপন করা যাবে না। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা সূরা নম্বর 42 আয়াত নম্বর 11, কোনো কিছুই তার মতো নেই।
তাহলে আল্লাহর হাত আছে, হ্যাঁ আছে, এখানে থেমে যান। কেমন, কীভাবে এগুলো প্রশ্ন করতে যাবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পায়ের কথা বর্ণিত আছে পবিত্র কোরআনের সূরা কলম সূরা নম্বর 68 আয়াত নম্বর 42।
সেদিন পায়ের গোছা উন্মোচন করা হবে আর তাদেরকে সিজদা করার জন্য আহ্বান জানানো হবে, কিন্তু তারা সক্ষম হবে না।
স্পষ্ট পায়ের কথা উল্লেখ করা আছে পবিত্র কোরআনে। সুতরাং আল্লাহর পা আছে, তবে কেমন? উত্তর হচ্ছে আমরা জানি না। আল্লাহ নিজেই এর উত্তর দিয়ে রেখেছেন, কোনো কিছু তার সাথে সাদৃশ্য স্থাপন করো না, আল্লাহর সাথে কোনো কিছুরই সাদৃশ্য স্থাপন করো না। সূরা নাহল সূরা নম্বর 16 আয়াত নম্বর 74, সূরা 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 নম্বর 42 আয়াত নম্বর 11। আল্লাহর চেহারার কথা হচ্ছে সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 115 এবং সূরা রহমান সূরা নম্বর 55 আয়াত 26 এবং 27। সেখানে বলা হয়েছে যেদিকে তাকাও সেদিকে আল্লাহর চেহারা, এবং সূরা রহমানে সবই ধ্বংসশীল শুধুমাত্র আল্লাহর চেহারা ব্যতীত। এরপর সুতরাং আল্লাহর চেহারা আছে, তবে সেটা কেমন এভাবে প্রশ্ন করা যাবে না। এই ধরনের প্রশ্ন করা হচ্ছে বিদাত, প্রশ্ন করা জায়েজ না। আল্লাহর চেহারা আছে, আছে, কীভাবে কেমন আমরা জানি না। উত্তর সূরা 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 নম্বর 42 আয়াত নম্বর 11, কোনো কিছু তার মতো নেই, সৃষ্টি বস্তু এবং স্রষ্টা সম্পূর্ণ আলাদা, তারকে এক করা কখনোই যাবে না। আল্লাহর চেহারা আছে, আছে, সেখানে থেমে যান, কীরকম আমরা জানি না। উত্তর সূরা নাহল সূরা নম্বর 16 আয়াত নম্বর 74, কোনো কিছুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কোনো কিছু সাদৃশ্য স্থাপন করো না। চোখের কথা উল্লেখ করা আছে সূরা কমর সূরা নম্বর 54 আয়াত নম্বর 14। এছাড়া আছে সূরা তহা সূরা নম্বর 20 আয়াত নম্বর 39। আল্লাহর চোখ আছে, তবে সেটা কেমন আমরা জানি না। উত্তর কোনো কিছু তার মতো নেই, কোনো কিছু তার সমতুল্য নেই, কোনো কিছুই তার মতো নেই, কোনো কিছুই তার সদৃশ, কোনো কিছুই নেই। সূরা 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 নম্বর 42 আয়াত নম্বর 11, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মতো কোনো কিছুই নেই। তাহলে আশা করি এই বিষয়টা ক্লিয়ার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রয়েছেন আরশের উপর, কীভাবে আমরা জানি না, কোনো কিছু তার সমতুল্য নেই, তার সাথে কোনো কিছু তুলনা করা যাবে না এবং কীভাবে উল্লেখ করা যাবে না। যেভাবে উল্লেখ করা আছে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে, আমাদের সেভাবে বিশ্বাস করতে হবে, নতুন করে নিজের মতো করে ব্যাখ্যা করা যাবে না। পয়েন্ট নম্বর 2, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাকার নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর হাতের কথা উল্লেখ আছে, পায়ের কথা উল্লেখ আছে, চোখের কথা উল্লেখ আছে, চেহারার কথা উল্লেখ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শোনেন, তবে কীভাবে কেমন আমরা জানি না, কোনো কিছু তার সদৃশ নয়, তার মতো কোনো কিছুই নেই। এটা হচ্ছে মেন কথা।
আচ্ছা, আল্লাহ নিরাকার এবং সর্বত্র বিরাজমান, এই বিষয়টা তো আপনারা বুঝলেন। কোরআন থেকে আমি প্রমাণ দিলাম যে এই বিষয়গুলো আসলে সর্বত্র বিরাজমানতার বিশ্বাস, এটা মূলত সঠিক নয়। আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে নাপাক, সবচেয়ে জঘন্য একটি কথা। কারণ সর্বত্র বিরাজমান যদি আল্লাহ হবেন, তাহলে মিরাজের রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন আসমানে নিয়ে গেলেন? তিনি তো সর্বত্র বিরাজমান, তাহলে আসমানে নিয়ে যাওয়ার প্রশ্নটা তো এখানে আসে না, তাই না? আর এখানে আরও একটি কথা, যেটা সহিহ বুখারীতে পাবেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 349, এখানে মিরাজের ঘটনাটা উল্লেখ করা আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজের রাতে
প্রথমে বায়তুল আকসা পর্যন্ত, বায়তুল মাকদিস পর্যন্ত, তারপরে সেখান থেকে সপ্তম আসমান জিবরাইল আলাইহিস সালামের সাথে নিয়ে গিয়েছিলেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সপ্তম আসমানের উপর নিয়ে গেলেন আরশের ওখানে, আরশের কাছে। তো কেন নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহা পার হয়ে আরশের কাছে? তো এটার কারণ তো এখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আল্লাহ তিনি সর্বত্র বিরাজমান নন। যদি তিনি সর্বত্র বিরাজমানই হবেন তাহলে তিনি কেন আসমানে ডাকবেন? আর আপনি যে বলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান, তো দোয়া করার সময় হাত উপরের দিকে কেন তুলেন? যেহেতু আল্লাহ সর্বত্র বিরাজমান, সেহেতু হিন্দুদের মতো এভাবে প্রার্থনা করলে তো হয়, তিনি সর্বত্র বিরাজমান, সুতরাং এভাবে করলেও তো হয়, তাই না? তো আপনি উপর দিকে হাত তুলেন কেন? তারপর কোনো কিছু যখন আপনার চাইতে ইচ্ছা হয় তখন আপনি আসমানের দিকে তাকে কেন বলেন যে আল্লাহ আমাকে এটা দাও, এভাবে বলেন কেন, যেহেতু তিনি সর্বত্র বিরাজমান? এই মানে আমরা যদি স্বাভাবিকভাবে দেখি মানুষের ফিতরত বা মানুষের জন্মগত যেটা বৈশিষ্ট্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বত্র বিরাজমান নন, তিনি আছেন আসমানের উপরে। আর সহিহ মুসলিমের সেই হাদিস যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক মেয়েকে, দাসী মেয়েকে জিজ্ঞাসা করলেন যে বলতো আল্লাহ কোথায়? তিনি জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায়, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? তখন সে মেয়েটি বলল আল্লাহ আসমানে। তারপর তিনি বললেন আমি কে? তিনি বললেন আপনি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই ব্যক্তি হচ্ছে মুমিন। তাহলে একটা দাসী মেয়ে সেও জানে যে আল্লাহ আসমানে, আর আপনি বলছেন আল্লাহ সর্বত্র বিরাজমান। আর এখানে আরেকটি কথা বলে দিই, আল্লাহকে আসমানে বলা, আরশের উপর বলা, এই বলার কারণে কি আমরা আল্লাহর জন্য জায়গা সাব্যস্ত করলাম? এটা উত্তর হচ্ছে না। আরশ এটা সৃষ্টি জগতের সর্বোচ্চ স্থান এবং আরশের নিচে রয়েছে সমস্ত সৃষ্টি জগৎ। আরশ এবং আরশের নিচে যতগুলো রয়েছে এগুলো সবই সৃষ্টি। আর আরশের উপরে রয়েছেন স্রষ্টা, অর্থাৎ যিনি ক্রিয়েটর, ক্রিয়েটর যিনি, তিনি রয়েছেন আরশের উপর। আর ক্রিয়েশন এগুলো হচ্ছে আরশ এবং আরশের নিচে। এখন আরশ এবং আরশের নিচে, আরশের নিচে এর মধ্যে রয়েছে টাইম এবং স্পেস, সময় এবং স্থান, স্থান এবং কাল। কিন্তু আরশের উপর টাইম এবং স্পেস, স্থান কাল নেই। আরশের উপর স্থানও নেই, সময়ও নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্থান এবং কালের বাইরে, স্থান কালের ঊর্ধ্বে। আল্লাহর জন্য কোনো জায়গা লাগে না। এখন অনেক বিদাতি তারা বলে যে আল্লাহ, তোমরা যে বলো আল্লাহ আসমানে রয়েছেন, আরশের উপর রয়েছেন, হ্যাঁ এর ব্যাপারে তো কোরআন থেকে আমি আয়াত দিয়েছি 60টি আয়াত, যেমন সূরা তাহা 20 নম্বর সূরা 5 নম্বর আয়াতে তো বলা হয়েছে স্পষ্ট, আর রহমানু আলাল আরশ ইস্তাওয়া, রহমান আরশের উপর উঠেছেন। এখন এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে আমরা মানুষ টাইম এবং স্পেস এর বাইরে চিন্তা করতে পারি না। মানুষ কোনোভাবেই চিন্তা করতে পারবে না যে যখন প্রশ্নটা যখন করছে ভালোভাবে দেখুন, যে যখন, এই যে যখন আরশ ছিল না তখন আল্লাহ কোথায় ছিলেন, এই যে মানুষ টাইম এবং স্পেসের বাইরে চিন্তা করতে পারছে না। যখন আপনি যখনই বলে দিচ্ছেন যে যখন আরশ সৃষ্টি হয়নি, এই যে যখন শব্দটা কেন বলছেন? কারণ আপনি মনে করছেন এখানে টাইম, কারণ তখন তো টাইমই ছিল না রে ভাই। আরশ যখন সৃষ্টি হয়নি তখন টাইম সৃষ্টি করা হয়নি, এই বিষয়টা তো বুঝতে হবে। মানুষ টাইম এবং স্পেসের বাইরে চিন্তা করতে পারে না, এজন্যই এই বাতিল যারা রয়েছে তারা এই বিভ্রান্ত আকীদাগুলো আসলে ছড়ায়। তারা বলছে আল্লাহ আরশে রয়েছেন, এটা বলা যাবে না, আজীব ব্যাপার। অথচ চার ইমাম, চার মাযহাবের ইমাম তারা একমত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর রয়েছেন।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আরশের উপর এটা বলার জন্য তার জন্য কোনো জায়গা আমরা নির্ধারণ করছি না, কারণ আরশের উপর কোনো জায়গায় নেই, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন। হ্যাঁ, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা সহিহ বুখারীতে আছে হাদিস নাম্বার 1145-এ, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রাতের শেষ তৃতীয়াংশে, প্রতি রাতের শেষ তৃতীয়াংশে প্রথম আসমানে নেমে আসেন। কিভাবে নেমে আসেন আমাদেরকে বলা হয়নি। আর পৃথিবীর সব জায়গায় একসাথে রাত না, এটা অনেকে বলে। তো এখানে আমি বলে দিই যে আল্লাহর নিকট টাইম এবং মানুষের নিকট টাইম এগুলো আলাদা। পবিত্র কোরআনে বেশ কয়েকটি আয়াতে বলা হয়েছে যে আমাদের কাছে যেটা 50,000 বছর, আল্লাহর কাছে সেটা একদিন। আল্লাহ বলেছেন তোমাদের কাছে 1000 বছর, আল্লাহর নিকট একদিন, এভাবে বিভিন্ন আয়াতে রয়েছে। তো যাই হোক, এইগুলো অন্যান্য আলোচনার বিষয়, এই বিষয়ে আমার আলোচনা আছে, আপনারা দেখবেন পবিত্র কোরআন এবং আধুনিক বিজ্ঞান এপিসোড নাম্বার 2, যেটা হচ্ছে টাইম ডাইলেশন নিয়ে, এবং পবিত্র কোরআন এবং আধুনিক বিজ্ঞান এপিসোড নাম্বার 15, যেখানে আমাদের নিকট 1000 বছর, আল্লাহর নিকট একদিন, এটা কিভাবে গাণিতিকভাবে প্রমাণ করেছিলাম। তো এগুলো আপনারা দেখতে পারেন। তো এখান থেকে স্পষ্ট যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের উপর, এটা বলার কারণে তার জন্য জায়গা সাব্যস্ত করা হচ্ছে না, কারণ আরশের উপর কোনো জায়গা নেই, সেখানে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আরশের উপর কোনো টাইমও নেই, স্পেসও নেই, টাইম এবং স্পেসের বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন উদাহরণ যদি দিই, আচ্ছা আমি একটা উদাহরণ দিই নাস্তিকদের জন্য। হ্যাঁ, তো নাস্তিকরা এই প্রশ্নটা বেশি করে, সেটা হচ্ছে যে আল্লাহ, তোমরা বলো যে আল্লাহ আরশে আছেন বা আসমানে আছেন বা আল্লাহ ছিলেন, তো যখন কোনো কিছু ছিল না তখন আল্লাহ কোথায় ছিলেন বা কীভাবে ছিলেন, এভাবে নাস্তিকরা প্রশ্ন করে। এই প্রশ্নটা কিন্তু নাস্তিকদের, যে আল্লাহ যখন আরশ সৃষ্টি করেনি তখন আল্লাহ কোথায় ছিল, হ্যাঁ, যখন টাইম সৃষ্টি করেনি তখন আল্লাহ কোথায় ছিল, কীভাবে ছিল। তা আমি যদি এই ক্যালকুলেটর এটা বা ক্যালকুলেটর, এখন আমি যদি একটা ক্যালকুলেটর তৈরি করি, হ্যাঁ, আমি এই ক্যালকুলেটরটা মনে করেন তৈরি করলাম, তো এই ক্যালকুলেটরটা তৈরি করার জন্য কি আমাকে এখন এই ক্যালকুলেটরের ভিতরে থাকতে হবে? উত্তর হচ্ছে না, আমি এই ক্যালকুলেটরের বাইরে থেকে ক্যালকুলেটরটা তৈরি করতে পারবো। হ্যাঁ, তারপরে যে আমার এখানে ল্যাপটপ আছে, ঠিক আছে, এই ল্যাপটপটা তৈরি করার জন্য আমাকে কি ল্যাপটপের ভিতরে থেকে তৈরি করতে হবে? উত্তর হচ্ছে না, আমি এই ল্যাপটপটার ভিতরে থেকে কেন তৈরি করব? তারপর উদাহরণ, এটা একটা বই, তো এ বইটা লেখার জন্য আমাকে কি বইয়ের ভিতরে থেকে বই লিখতে হবে? উত্তর হচ্ছে না। আর আমি নাস্তিকদের ব্রেনলেস কেন বলি বারবার? এ কারণে তো বলি যে তাদের মধ্যে ব্রেন নেই, ব্রেনলেস তারা, কারণ তারা মানে অযৌক্তিক প্রশ্ন করে যেগুলো আসলে কোনো মানে স্বাভাবিক জ্ঞানের মানুষ প্রশ্ন করতে পারে না। আর এই নাস্তিকদের মতো আকীদা যে আল্লাহ আসমানে আছেন এটা বলা যাবে না, আল্লাহ আরশের উপর আছেন এটা বলা যাবে না, আজীব ব্যাপার। এই নাস্তিকদের মতো কিছু আকীদার অনুসারী আছে যাদেরকে বলা হয় জাহমিয়া, তারা আসলে জানেই না যে আল্লাহ কোথায় আছেন, অথচ আল্লাহ নিজে বলে দিয়েছেন। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালোভাবেই জানেন যে মানুষ টাইম এবং স্পেসের বাইরে চিন্তা করতে পারবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আসমান এবং জমিন সৃষ্টি করার পর আরশের উপর উঠেছেন। এটা তিনি মানে আসমান এবং জমিন সৃষ্টি করার পর, মানে আসমান এবং জমিন যখন সৃষ্টি করা হয়ে গেল তখন টাইম স্টার্ট, তখন থেকে টাইম স্টার্ট হয়ে গিয়েছে। তো এই আসমান এবং জমিন সৃষ্টি করে দেওয়ার পর আল্লাহ আরশের উপর উঠেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন মানুষকে বোঝানোর জন্য, কারণ মানুষ টাইম এবং স্পেসের বাইরে চিন্তা করতে পারে না।
মানুষ কোনোভাবেই টাইম এবং স্পেসের বাইরে চিন্তা করতে পারবে না। আপনি যখনই বলবেন যে আল্লাহ যখন, মানে যখন আরো সৃষ্টি হয়নি, যখন মানে কি, আপনি যখন কীভাবে নিয়ে আসছেন? কারণ যখন বলতে হলে আপনাকে একটা টাইম নিয়ে চিন্তা করতে হবে। তার মানে আপনি যখন এই প্রশ্নটা করছেন যে যখন আরও সৃষ্টি হয়নি তখন আল্লাহ কোথায় ছিলেন, তার মানে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ সময়ের ভিতরে এবং স্পেসের ভিতরে। এটাই তো হচ্ছে আপনার মূর্খতা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সময় এবং টাইম এবং স্পেসের ঊর্ধ্বে। এই বিষয়টা মানে যারা কমন সেন্স যাদের নাই তারা তো বুঝতে পারবে না, তাই না? আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন আসমান এবং জমিন সৃষ্টি করার পর তিনি আরশের উপর উঠেছেন। এখন এই বিষয়ে এটা কীভাবে, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম যে টাইম এবং স্পেসের বাইরে মানুষ চিন্তা করতে পারবে না, এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো এটা দিয়েছেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন তার কী উদ্দেশ্য এই আয়াতের। হ্যাঁ, আমরা জাস্ট যেভাবে কোরআন এবং হাদিসে উল্লেখ করা আছে আমরা সেটা বিশ্বাস করি, আমরা কোনোভাবে ব্যাখ্যা করতে যাই না। আল্লাহ বলেছেন আল্লাহর হাত আছে, তার মানে আমরা এটা বলি না যে আল্লাহর হাত মানুষের মতো বা কোনো সৃষ্টির মতো, আমরা এগুলো বলি না। আমাদের উপর অভিযোগ করে যে আল্লাহকে আমরা যখন বলি আল্লাহ নিরাকার নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিরাকার নন, তখন কিছু মানুষ তারা বলে যে আহলে হাদিসরা আল্লাহকে একটি আকার দিয়ে দিচ্ছে। আমরা কোথায় আকার দিলাম? আমরা নিরাকার নন বলেছি, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিফাত, তার হাত, তার চেহারা, তার চোখ, হ্যাঁ তিনি শুনেন, তিনি দেখেন ইত্যাদি কথা আছে। আর সহিহ বুখারীর একটি হাদিসে বলা হয়েছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন একটি সুরত আসবে, সুরত শব্দটি ব্যবহার করেছে আল্লাহর ক্ষেত্রে সহিহ বুখারীর হাদিসে। যে এই বিষয়টা এরা বুঝে না যে আল্লাহ কোথায় ছিলেন যখন আরো সৃষ্টি হয়নি তখন কোথায় ছিলেন, যখন তখন প্রশ্ন কীভাবে আসে, যখন টাইমই ছিল না তখন তো যখন প্রশ্ন করার অপশনই নাই। এই জন্য আমি বলেছি যে মানুষ টাইম এবং স্পেসের বাইরে চিন্তা করতে পারবে না। হ্যাঁ, তো এই হচ্ছে মূল কথা, সহি এবং বিশুদ্ধ আকীদা, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রয়েছেন আরশের ঊর্ধ্বে, আরশের উপর, আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ আরশের উপর উঠেছেন, এটাই সর্বাধিক বিশুদ্ধ আকীদা এবং এটাই সালাফদের আকীদা, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। এবং আমাদের একটি বই আসছে, আমাদের Salafi DawaH Platform-এর আমরা চারজন মিলে বইটি লিখছি, এবং এই বইটি হচ্ছে আহলুস সুন্নাহর আকীদা বনাম বিভ্রান্ত আকীদা বা বাতিল আকীদা। তো এই বইটি আমাদের চারজন মিলে লিখবো, আমি, ইকরামুজ্জামান রুকন, হ্যাঁ, এবং আলী আরমান এবং আমাদের তাকবিরুল ইসলাম রনক, এছাড়াও আমরা চারজন। আর এই বইটির সম্পাদনা করবেন হয়তো আমাদের ইনশাআল্লাহ জাহাঙ্গীর বিন আবু বকর ভাই। আর এই বইটি আবার পাবলিশ করা হবে ভারতের সুশিক্ষা পাবলিকেশন থেকে। তো আপনারা অপেক্ষা করুন, সেখানে সমস্ত বাতিল আকীদাকে খণ্ডন করে দেওয়া হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো আশা করছি এই বিষয়টা একদম ক্লিয়ার যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বত্র বিরাজমান নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিরাকার নন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত, চেহারা, চোখ ইত্যাদি রয়েছে। তবে এখানে একটি বিষয়, অনেকে বলেছেন যে আকার শব্দটা ব্যবহার করা যাবে, আবার অনেকে বলছেন যাবে না। যাক, এটা মতভেদের বিষয়, আমরা এখানে মতভেদের দিকে না যাই, আমরা জাস্ট সাধারণভাবে দেখতে চাই যে আল্লাহর হাত আছে, হ্যাঁ আছে, আমাদের যাওয়ার দরকার নেই। এর আকার আকৃতি মানে প্রকৃতি কেমন এগুলো জানার কোনো প্রয়োজন নেই। লাইসাকা মিসল, মিসল মানে উদাহরণ, অর্থাৎ যার কোনো মিসল নেই, যার কোনো উদাহরণ নেই। সূরা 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 নম্বর 42 আয়াত নম্বর 11, আল্লাহর মতো কোনো কিছুই নেই, নেভার, নাথিং।
তা আশা করছি আপনারা বিষয়টি একদম স্পষ্ট হয়ে গিয়েছেন। এটা উল্লেখ করার কারণ যে অনেকে বিভ্রান্ত হতে পারে, কারণ আমি যেহেতু দুটি ধর্মের তুলনামূলক আলোচনা করছি, হিন্দু ধর্মের ধারণাটা যেভাবে বলা হচ্ছে এভাবে আমি উল্লেখ করলাম, যেভাবে লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যেখানে বলা হয়েছে তিনি প্রকৃত শরীরহীন বা নিরাকার এবং সর্বব্যাপী হয়ে বিরাজমান করছেন।